এই বাইরের মাইকটা একটু বন্ধ রাখো, হ্যাঁ, আপনারা আজানের জবাব দেন। ইজা সামিআতুমুল মুয়াজ্জিন ফাকুলু মিসলামা ক্বাল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা রাব্ব হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতুল কায়িমা مقام محمود الوعد إنك لا تخلف الميعاد। আযানের জবাব হাদিস যেহেতু, ইজা সামিআতুমুল মুআজ্জিন ফাকুলু মিসলামা ক্বাল, মুয়াজ্জিন যা বলে ওইটাই বলো। শুধু ব্যতিক্রম চারটা কালিমা, চারটা জুম বাক্য আর কি। আজান, একামত, ফজরের আজান মিল্লা, চারটা বাক্য। আজানের মধ্যে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, ফজরের আজানে আসসালাতু খায়রুম মিনান নাওম, আর ইকামাতে কদ কামাতিস সালাহ। এই চারটা বাক্যের একটু ব্যতিক্রম জবাব। কেন? হুম কেন শোনাইতে পারলে পাঁচশো টাকা পুরস্কার। হুম আজকে কেউ শোনাইতে পারলে পাঁচশো টাকা পুরস্কার। আচ্ছা এক হাজার বাড়াইলাম, অর্ধেক আমি দেবো, অর্ধেক তাজুল দিব, আর নাহলে আব্দুল বাতিন দিব। হ্যাঁ, আ মাশাআল্লাহ, এটা একটা ভালো কথা। জবাব হইল, প্রত্যেকটা বাক্য এই চারটা ছাড়া সবগুলাই জিকির। জিকিরের জবাব আল্লাহ দিবেন, আমার কাজ হইল সাথে সাথে ওইটা বলা। আর বাকি যে চারটা, এটা জিকির না, আমার আমার সাথে কিছু কথা বলা হচ্ছে, আমি জবাব দিচ্ছি। হাইয়া আলাস সালাহ আমাকে ডাকা হচ্ছে, আসো, তা আমি জবাব দিচ্ছি যে আসবো যে শয়তান তো আটকাবে, কয় শয়তান রে লাঠি দিয়ে দৌড়ানি দাও, সেটা কি বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা পড়ো, এটা জিকির না। বাকি সবগুলা জিকির। আল্লাহু আকবার জিকির, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিকির, আল্লাহু আকবার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, সব জিকির। জিকিরের জবাব দিবেন কে? আমার জিকিরের জবাব দেওয়া কাজ না, আমার কাজ হলো হুবহু বলা। হ্যাঁ, জিকির ছাড়া যেগুলো আছে ওগুলার জবাব আমরা দেই। বুঝে আসছে কথা? আবার কোনো জায়গায় এরকম চ্যালেঞ্জের মুখে পড়লে পাঁচশো টাকা কামাইয়া লইয়েন ইনশাআল্লাহ।